Promise that you'll never find another like me.
ইনস্টাগ্রামে বাগদানের ঘোষণা করে রেকর্ড গড়েছেন টেইলর সুইফট। শুভেচ্ছা পেলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের থেকেও। ইনস্টাগ্রামে বাগদানের ঘোষণা দিয়েছেন মার্কিন পপ তারকা টেইলর সুইফট এবং মার্কিন ফুটবল তারকা ট্র্যাভিস কেলসে। পাঁচটি ছবি পোস্ট করে তারা এই সুখবর দিয়েছেন। তাদের এই ঘোষণায় ইনস্টাগ্রামে তোলপাড় শুরু হয়েছে। মাত্র তেরো ঘন্টার মধ্যে বাগদানের খবরের এই পোস্টে আঠাশ মিলিয়নেরও বেশি রিয়াকশন এসেছে। নেটিজনদের দাবি, এটি ইনস্টাগ্রামে রেকর্ড ভেঙে দিয়েছে। যদি আনুষ্ঠানিকভাবে বিয়ে করে তখন আরও লাইক পড়বে। ক্যাপশনে তারা লিখেছেন, আপনাদের ইংরেজি শিক্ষক আর জিম শিক্ষক বিয়ে করতে যাচ্ছেন। ভক্তদেরও যেমন উচ্ছ্বাস, পাশাপাশি টেক জায়ান্ট কোম্পানি গুগল ও এই শিল্পীর সম্মানে আয়োজন করেছে কনফেটি অ্যানিমেশনের। মূলত গুগলে টেইলর সুইফট লিখে সার্চ দিলে পেজে ভেসে উঠছে সেই কনফেটি, আর সেখানে ক্লিক করলেই নিয়ে যাওয়া হচ্ছে টেলরের সেই বাগদানের পোস্টের ইনস্টাগ্রাম লিঙ্কে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও এই জুটিকে শুভেচ্ছা জানিয়েছেন। তিনি লিখেছেন, আমার পক্ষ থেকে তাদের জন্য অনেক অনেক শুভকামনা। কেলসে একজন অসাধারণ মানুষ। দুই তারকার সম্পর্কের সূচনা ঘটে দু হাজার তেইশ সালে। কেলসের নিউ হাইটস পডকাস্টে টেইলরের নাম উল্লেখ হওয়ার পরে বিষয়টি আলোচনায় এসেছিল। জুলাইয়ে কেলসের টেইলরের এরাস ট্যুর কনসার্টে উপস্থিত হন আর ব্যাক স্টেজে দেখার চেষ্টা করেন, তবে প্রথমবার সফল হননি। দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর থেকে ট্র্যাভিস কেলসের সঙ্গে টেইলর সুইফটের প্রেমের গুঞ্জন শোনা যায়। পরে সেই বছরের ডিসেম্বর মাসেই প্রেমের স্বীকারোক্তি দিয়েছিলেন টেইলর সুইফট নিজেই। ভক্তরা আছেন এখন টেইলরের নতুন অ্যালবামের অপেক্ষায়। চলতি মাসের শুরুর দিকে ভক্তদের চমক দিয়ে নতুন অ্যালবামের ঘোষণাও দিয়েছেন টেইলর সুইফট, আর এর মধ্যেই বাগদান সেরেছেন এই পপ তারকা। Saikat Ahmed Noor, celebrity lifeline.